আপনারা প্রত্যেকেই জানেন pm kisan সম্মান নিধি যোজনার 15তম কিস্তির 2000 টাকা প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, যা মাননীয় প্রধানমন্ত্রী ঝাড়খণ্ডের একটি জনসভা থেকে গত 15ই নভেম্বর প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। তবে এখনও যেসব কৃষকরা 15তম কিস্তির টাকা পাননি, তাদের হয়তো কেওয়াইসি কমপ্লিট নেই অথবা ব্যাংক অ্যাকাউন্ট সমস্যাজনিত কারণে টাকা আসেনি। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি কেওয়াইসি কমপ্লিট করুন অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে সমস্যা আছে সেটি সমাধান করে নিন। দেখবেন এই ডিসেম্বর মাসের শেষের দিকে অথবা 16তম কিস্তির সঙ্গে 15তম কিস্তির টাকা একবারে পেয়ে যাবেন। তবে যাই হোক, আজকের আপডেটে pm kisan সম্মান নিধি যোজনার একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
ভারত সরকারের Ministry of Agriculture and Farmers ওয়েলফেয়ারের অধীনে Department of Agriculture and Farmer ওয়েলফেয়ারের তত্ত্বাবধানে pm kisan samman nidhi প্রকল্পের মাধ্যমে সারা দেশের প্রান্তিক ক্ষুদ্র ও বৃহৎ কৃষককে আর্থিক সহায়তার উদ্দেশ্যে বছরে তিনটি সমান কিস্তিতে মোট 6000 টাকা করে প্রদান করে ডিবিটি পদ্ধতির মাধ্যমে ভারত সরকার। পিএম কিষানের এই সুবিধাটি যারা পান বা যারা পেতে ইচ্ছুক বা কোনো সমস্যার কারণে পাওয়া থেকে বঞ্চিত হয়ে আছেন, তাদের জন্য আজকের আপডেটে একটি সুখবর রয়েছে। এখন আপনার স্ক্রিনে একটি ব্যানার দেখতে পাচ্ছেন pm kisan সম্মান নিধি যোজনার, যেটি pm kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে প্রকাশিত হয়েছে। এখানে লেখা রয়েছে 45 day village level pm Kisan saturation campaign, অর্থাৎ 45 দিনের জন্য pm kisan সম্মান নিধি যোজনার একটি ক্যাম্পেন চালানো হবে। এই ক্যাম্পেনটি 1 ডিসেম্বর থেকে চালু হয়ে গিয়েছে, যা 2024 সালের 15ই জানুয়ারি অবধি চলবে। এই তারিখের মধ্যে আপনার কাছাকাছি কোনো সিএসসি সেন্টার বা আপনার pm kisan ডিস্ট্রিক্ট নোডাল অফিসারের সাথে যোগাযোগ করবেন, কেননা এই তারিখের মধ্যেই pm kisan সম্মান নিধি যোজনার যারা সুযোগ থেকে বঞ্চিত হয়ে আছেন বা নতুন করে রেজিস্ট্রেশন করতে চান, তারা এই তারিখের মধ্যে সেই সমস্যার সমাধান করতে পারবেন। আপনি যদি pm kisan সম্মান নিধি যোজনার সুবিধা নিতে চান, তাহলে আজই আপনার কাছাকাছি কোনো সিএসসি সেন্টার বা ডিস্ট্রিক্ট pm kisan অফিসারের সঙ্গে যোগাযোগ করবেন। pm kisan সম্মান নিধি যোজনায় যদি আপনার নাম নথিভুক্ত না হয়ে থাকে, তাহলে অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন তার সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া রয়েছে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি ভিডিও দেখে নিজেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। অন্যদিকে যারা pm kisan সম্মান নিধি যোজনার সুবিধা পান, তাদের স্ট্যাটাস চেক করে দেখে নিন কেওয়াইসি সম্পূর্ণ আছে কি নেই।
এবং pm kisan samman nidhi যোজনায় যারা অনলাইনে আগেই রেজিস্ট্রেশন করেছিলেন তাদের নাম এই যোজনায় সিলেক্টেড হয়েছে কিনা তা চেক করার জন্য pmkisan.gov.in এই কথাটি লিখে সার্চ করলে pm kisan samman nidhi যোজনার অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করতে পারবেন। ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করেও আপনি এই ওয়েবসাইটে সরাসরি চলে আসতে পারবেন। এখন হোম পেজের একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে বেনিফিশিয়ারি লিস্ট বলে অপশানটি দেখতে পাবেন। এখন বেনিফিশিয়ারি লিস্ট লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে স্টেট অংশ থেকে আপনার রাজ্যের নাম অর্থাৎ পশ্চিমবঙ্গ সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। সাব ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার থানার নামটি সিলেক্ট করবেন। ব্লক অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ব্লকের নামটি সিলেক্ট করবেন। এরপর ভিলেজ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার গ্রামের নামটি সিলেক্ট করবেন। এরপর গেট রিপোর্ট বাটনে ক্লিক করবেন। রিপোর্ট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে আপনার গ্রামের প্রতিটি কৃষকের নাম দেখতে পাবেন যারা pm kisan samman nidhi যোজনার সাথে যুক্ত রয়েছেন। pm kisan samman nidhi yojana নিয়ে আপনার কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে আপনার জেলার নামটি লিখবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।